হ্যালো, এ ভাই, এটা Current এর office না? তো Current নিয়ে এরকম অকাম করতেছেন কিসের জন্য আপনারা কোন দিন একটু? কারণে অকারণে বারণে। আশ্চর্য তো, এ কি ধরনের উত্তর ভাই? মানে বারবার যাচ্ছে বারবার আসতেছে Current, মানে কি সমস্যাটা কি ভাই বুঝলাম না, এ কেমন ধরনের উত্তর আপনাদের? খোদা জানে, খোদা জানে। ওরে ধান্দাবাজ, বন্ধ করতেছেন আপনি আর দোষ দিচ্ছে উপরের খোদার। হ্যাঁ, এ কি ধরনের ধান্দাবাজ রে ভাই? কেন ভাই এরকম করতেছেন কিসের জন্য? কাহানি শুনো আব জুবানি শুনো, মুঝে প্যার হুয়া থা ইকরার হুয়া থা। তোমার কিসের কাহিনী শুনবো ভাই? তুমি বারবার Current দিচ্ছ, বারবার Current নিয়ে নিচ্ছ, বারবার দিচ্ছ Current নিয়ে নিচ্ছ, আবার কিসের কাহিনী শোনাচ্ছ তুমি ভাই? তুমি কি নাটক করতেছো আমাদের সাথে নাকি? বুঝলাম না কাহিনী তোমার। বোঝে না সে বোঝে না, কেউ তো আজও বোঝে না। ও ভাই, এই তোমার বোঝারও দরকার নেই, আমার জানারও দরকার নেই ভাই, আর কিছু তোমার সাথে কথা করারও দরকার নেই। এখন যেরকম Current আছে ঠিক এরকম যেন Current থাকে, আর যেন কোনো সময় নিয়ে না, প্লিজ জ্বালায় না ভাই, প্লিজ। আমি আবার আর একটা বার, না ভাই না, আর একবারও না প্লিজ ভাই, আর একবারও না, আর একবারও না প্লিজ। আমি আবার আর একটা বার, না না ভাই প্লিজ, আর একবারও না ভাই প্লিজ, না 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 প্লিজ, থামেন ভাই, থামেন ভাই প্লিজ। Hello hello.